বিপদ আপদ এগুলো আসবে না কেন? অনেক বলে থাকি ভাই, বিবাহ অনুষ্ঠানগুলো এটা পবিত্র জিনিস, পবিত্র জায়গা। আমি কমপক্ষে আমি চেষ্টা করি আমার মহল্লাটাকে আমি ঠিক রাখা, এটা আমার দায়িত্ব। অন্য মহল্লা কি হবে সেটা আমার দায়িত্ব না। যদি আমি আমার সম্ভব হয় তাহলে আমি যে কোনো মাধ্যমে হোক, পরামর্শ দিয়ে হোক, যেভাবে হোক বলে এটাকে থামানোর চেষ্টা করা, এগুলা থেকে দূরে রাখার চেষ্টা করা, এটা আমাদের দায়িত্ব। কিন্তু আমার এই মহল্লাকে ঠিক রাখা এটা আমার দায়িত্ব। আমি সবসময় বলে থাকি এই মহল্লার ভিতরে যাতে করে বিবাহ অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠানের নামে এরকম গান বাদ্য, ওই শয়তানের বাক্স আনি এরকম ভাবে গান বাজনা করে মানুষের ঘুমকে এরকম ভাবে ব্যাঘাত করা, এটা সম্পূর্ণ আমি বলে দিছি এই যাতে করে এই সমাজে না হয়। তারপরও হয়। কেন হচ্ছে? সামনে থেকে যদি এরকম যদি গান বাজনা বিবাহ সাধিত হয়, পুরা সমাজকে বলে দিচ্ছি, যদি হয়ে থাকে আপনারা সামাজিকভাবে ওই বিবাহের অনুষ্ঠানগুলোকে বয়কট করবেন, ওই অনুষ্ঠানগুলোতে আর যাবেন না। আমি তো অনেক সময় দেখি না, কিন্তু অনেক সময় কানে আসলে বাসাতে নতবা মাদ্রাসা আসা যাওয়া করার ক্ষেত্রে অনেক সময় দেখি, শুনি, কানে আসে। অনেক সময় আমি ফোন করি নতবা আমি যাওয়ার চেষ্টা করি, যেগুলো বন্ধ করার চেষ্টা করি। এগুলো কি আপনাদের ময় মুরব্বীদের কাজ নয়? আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ। তুমি নিষেধ করবে কার জন্য? আল্লাহর জন্য। তা আপনি যদি মুরব্বী হিসেবে আপনার বাড়িতে যদি এরকম যদি গান বাজনার যদি ঢোল তবলা বাজায় আর এগুলো হয়, আপনি আপনি নিষেধ করা এটা কার জন্য করবেন? আল্লাহর জন্য করবেন। তাহলে এর দ্বারা আপনার সওয়াব পাইবেন, ওদেরকে গুনার কাছ থেকে বিরত রাখার জন্য রাখছেন যে এইখানে আল্লাহ পাক রব্বুল আপনাকে আরো শতগুণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। সেও বাঁচলো, আপনিও বাঁচলেন।